ভালো কথা যেতেই পারে রাজ্য মহিলা কমিশন কি করবে রাজ্য সরকার দাঁড়ালি করবে যেটা হয়েছে সেটাকে ধামাচামা দেওয়ার চেষ্টা করবে আর কি এত বড় একটা ঘটনা কলকাতার বুকে ঘটছে কেন সরকারি হোক বেসরকারি হোক যে প্রতিষ্ঠানে হোক না কেন এটা আজকে বাংলায় ঘটছে কেন তার প্রতিরোধের তারকে সেটা না ঘটে তার জন্য কি ব্যবস্থা করা দরকার সেটা নিয়ে সরকার এবং যারা শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ সকলের তো আলোচনার মধ্য দিয়ে একটা দীর্ঘস্থায়ী পরিকল্পনা রচনা করা দরকার সেখানে তো মাথা ব্যথা করছে না আজকে সরকার মহিলা কমিশন পাঠিয়ে আমাদেরকে স্তোভ বাক্য দেওয়া হবে বাংলা মানুষকে

একদম ঠিক কথা বলেছে আমি নিজে পরিযায়ী শ্রমিকদের যাতে বাইরে এই ধরনের হয়রানের শিকার তো না হয় তার জন্য আমি নিজে চেষ্টা করছি আমি ভারতবর্ষের যিনি রাষ্ট্রপতি তাকেও বলবার ব্যবস্থা করছি ভারতবর্ষের সরকারের কাছে তার দৃষ্টি আকর্ষণ করার জন্য আপনার চেষ্টা করছি ব্যাপার হচ্ছে যে পশ্চিমবঙ্গে যে রাজ্য সরকার সেই রাজ্য সরকারকে আমি কোভিডের সময় বলেছিলাম যে পরিযায়ী শ্রমিকদের কথা মাথায় রেখে একটা আলাদা মন্ত্র গঠন করা সেই মন্ত্রক আজ পর্যন্ত গঠন হয়নি ফলে পরিযায় শ্রমিকের দুরবস্থা শেষ নাই রাজ্য যেখানে জানেন পরিযায় শ্রমিক সেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী নিজের সেই সমস্ত রাজ্যে গিয়ে সেখানকার মুখ্যমন্ত্রীর সঙ্গে ইমিজিয়েট আলোচনায় বসা দরকার ইমিজিয়েট কোথায় কত পরিযায় শ্রমিক আছে সেই ঠিকানা পশ্চিমবঙ্গ সরকারের কাছে থাকা উচিত তাদের পোর্টালে থাকা উচিত যে পশ্চিমবঙ্গের কত মানুষ কোথায় এইভাবে রুটি রোজগারের জন্যে তারা সেখানটায় আছে তার তালিকা যদি কাছে না থাকে তাহলে এই সরকার পরিযায়ী শ্রমিকের ব্যাপারে বিন্দু বিষয় চিন্তা করছে না বলে প্রমাণ হবে আমরা পরিচয় শ্রমিকদের বিষয়টাকে নিয়ে খুব সিরিয়াসলি ভাবনা চিন্তা করছি এবং সেই সুবাদে আমরা এই জেলায় আমরা আন্দোলন করবার সিদ্ধান্ত নিয়েছি